তোমারও কি ভীষণভাবে টাকা অপচয় হয়ে যাচ্ছে? আমাদের অনেকেরই অভাবের সংসার, কিন্তু দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে এই যে অদ্ভুতভাবে টাকা অপচয় হয়ে যায়। আসলে একটা সমস্যা কি জানো, আমরা অনেক সময় না প্রলোভনের পা দিয়ে দিই, বিভিন্ন প্রলোভনের ফাঁদে পা দিয়ে দিই, বুঝতে পারি না। হঠাৎ করে কোনো কিছু চমকপ্রদ দেখে, কোনো কিছু ভালো দেখে বা কোনো ডিসকাউন্ট দেখে, অফার দেখে আমরা ভীষণ পরিমাণে না লোভে পড়ে যাই এবং সেই প্রলোভনে পা দিয়ে ফেলি। যখনই সেই প্রলোভনে পা দিয়ে দিই, অনেকগুলো টাকা অনেক সময় অপচয় হতে শুরু করে দেয় এবং তারপরে হয়তো রিয়েলাইজ করি যে কেন এই প্রলোভনেতে পা দিলাম বা এতগুলো টাকা কেন অপচয় করে ফেললাম। যদি জিনিসটা ভাবনা চিন্তা করতাম, একটা সুন্দর প্ল্যান মেনটেন করে চলতাম, তাহলে এই পরিস্থিতি আসতো না। এমনিতেই মাসের ইনকামটা যথেষ্ট পরিমাণে কম, তার উপর যদি এইভাবে অনেক টাকা অপচয় হয়ে যায়, তখন নিজেদের হাতে আর কতটুকু থাকে বলো? কিচ্ছু কিন্তু থাকে না। আজকে আমি তোমাদের তিনখানা সিক্রেট টিপসের কথা বলবো, একেবারে সিক্রেট টিপস। এই তিনটে সিক্রেট টিপস তোমরা যদি কাজে লাগাতে পারো, তাহলে তোমাদের কিন্তু অপচয়টা বন্ধ হবে। তুমি কিন্তু যে টাকা খরচাটাকে খানিকটা ট্র্যাকের মধ্যে আনতে পারবে, বুঝতে পারবে যে কোথায় খরচা হচ্ছে, কেন খরচা হচ্ছে, কিভাবে কন্ট্রোল করব, সবটাই কিন্তু তোমার আয়ত্তের মধ্যে চলে আসবে। তাই বেশি সময় নষ্ট করব না, ডাইরেক্ট আমি আমার টিপসগুলো নিয়ে আলোচনা করছি। Tips number 1, use the envelope system. আচ্ছা, আমরা যদি টাকাকে গুছিয়ে নিয়ে রাখতে পারি তাহলে কিন্তু অপচয়টা অনেকটা কম হয়, কিন্তু গোছাতে যদি না পারি, অগোছালোভাবে রাখতে শুরু করি, তখন কিন্তু আমাদের অপচয়ের পরিমাণটা অনেকটা বেড়ে যায়। বিষয়টা কি তোমাদেরকে একটু ডিটেলসে বলি। আমরা যখন মাসের শুরুতে একটা মাইনে পাচ্ছি বা টাকা পাচ্ছি, আমরা কি করব, বিভিন্ন খাতে টাকাটাকে ভাগ করে দেব। কি কি খরচা আগে ভেবে নেব। মানে ধরো আমাদের ইলেকট্রিক বিলের জন্য খরচা রয়েছে, বা বলতে পারো আমাদের খাওয়া দাওয়ার পারপাস, সেটা মুদিখানার জিনিস হতে পারে, সবজিপাতি হতে পারে, প্রত্যেকটা আলাদা আলাদা খাত। এবার হেলথ বিষয়, মাসে আমাদের ওষুধ লাগে, বাড়িতে বয়স্করা বলো কি ছোটরা থাকলে বলো, বা আমাদের মধ্যেও হতে পারে কোনো অসুস্থতা বা সেখানে কোনো চেক আপ লাগলো, সেই জন্য আমরা একটা হেলথ খাত রেখে দেবো। গ্যাস খরচা, তার জন্য একটা আলাদা খাত। আবার শুধু তাই নয়, যারা বাড়িতে পড়াশোনা করছে এডুকেশন পারপাস, তার জন্য আমাদেরকেও একটা আলাদা খাত রাখতে হবে। এই প্রত্যেকটা খাতের টাকাকে আমাদেরকে ভাগ করে নিতে হবে, সেটা মাসের শুরুতেই করতে হবে। আমরা তার জন্য খামের ব্যবস্থা করব।
বেশ বড় বড় খাম আমরা বাজারে কিনতে পাই, সেই খামের মধ্যে কোনটা কোন খাত আমাদেরকে লিখে নিতে হবে। লিখে নিয়ে সেই টাকাগুলোকেও প্রত্যেকটা খামের মধ্যে কিন্তু ভাগ করে দিতে হবে। মানে আমি বলতে চাইছি ডিস্ট্রিবিউট করে দাও টাকাগুলোকে খামের মধ্যে। এবং যখনই তুমি এই কাজটা করে ফেললে, মানে তুমি টাকাকে কিন্তু গুছিয়ে ফেললে, যেই গুছিয়ে ফেললে তখন কিন্তু তুমি টাকা অপচয় কিছুতেই করতে পারবে না। অটোমেটিক তোমার একটা অভ্যাস এসে যাবে যে না, আমার আর টাকা খরচা করা বা অপচয় করা চলবে না। প্রথমত বলি, তুমি কিন্তু এখানে টাকাটাকে পুরোটাই ট্রাকের মধ্যে রাখতে পারছো। যখনই তুমি মিশিয়ে প্রত্যেকটা টাকাকে একসাথে রাখবে না, তুমি কিন্তু সহজে কোনো কিছুকে ট্র্যাক করতে পারবে না। কিন্তু যখনই তুমি এখানে জিনিসটা মিশিয়ে ফেলছো না, প্রত্যেকটা আলাদা আলাদা ভাগে ভাগ করছো, তখনই কিন্তু তুমি খরচাটাকে ট্র্যাক করতে পারবে। সেখানে তোমার অপচয়ের পরিমাণটা অনেকটা কমে চলে আসবে। এবার এখানে একটা তোমাদেরকে ছোট্ট কথা বলি। ধরো দেখা গেল তোমার মুদিখানার একটা কোনো জিনিস কিনতে হবে, তুমি 100 টাকা নিয়ে বাজারে গেলে এবং সেই জিনিসটার জন্য তোমার খরচা হলো 80 টাকা, 20 টাকা তোমার কিন্তু বেঁচে গেল। এবার আমরা একটা অদ্ভুত কাজ করে থাকি, হয়তো তোমরাও এই কাজটা করো, আমার কথার সাথে এক্ষুনি তোমরা রিলেট করতে পারবে। সেটা হলো যে 20 টাকাটা বাঁচলো, আমরা বাড়ি এসে কি করি বলো তো, সেটা হয়তো একটা টেবিলের ওপর একটা কিছু চাপা দিয়ে রেখে দিলাম, নয় হয়তো সেটা টিভির মাথার ওপর রেখে দিলাম, বা পকেটেই পড়ে থাকলো এক কোণাতে। এই জিনিসটা করলে চলবে না। আমরা যে খামটা থেকে টাকাটা নিয়ে গেছি, মানে ওই মুদিখানার কেনার যে খামটা, সেইখানে এসেই কিন্তু টাকাটাকে আমাদের রেখে দিতে হবে এবং খামের মাথাতে লিখে রেখে দিতে হবে ডেট দিয়ে যে আমার 100 টাকার মধ্যে 80 টাকা খরচা হয়েছে আর 20 টাকা আমার সেভ হয়েছে। একটা কথা মনে রাখবে, এই 20 টাকাটাকে শুনতে হয়তো খুব যৎসামান্য মনে হচ্ছে, কিন্তু অভাবের সংসারে এই 20 টাকাটাই কিন্তু অনেক টাকা। আর এই 20 টাকাটা একটু একটু করতে কিন্তু 100 টাকা হয়ে যায়, সেখান থেকে আবার 200 টাকা হয়ে যায়, আবার একটা সময় পর 500 বা 1000 টাকাও কিন্তু হয়ে যায়। তোমাদেরকে আমি আগেও আমার অনেক ভিডিওতে বলেছি, বিন্দু বিন্দু থেকেই কিন্তু সিন্ধু হয়। তাই 20 টাকাটা খুব ইজিলি বা ক্যাজুয়াল ধরে নিলে কিন্তু চলবে না। এইভাবেই কিন্তু আমরা চাইলে আমাদের অপচয়টাকে আটকাতে পারবো। টিপস নাম্বার 2, আমাদেরকে একটা ভালো জিনিস করতে হবে, কি জানো? সেটা হলো প্ল্যান your mills. আমরা যে খাওয়া দাওয়াটা করছি সেটার জন্য একটা সুন্দর প্ল্যান রাখতে হবে। আমরা প্রত্যেকেই জানি এই খাওয়ার জন্য কিন্তু আমাদের অনেক টাকা অপচয় হয়ে যায়। হ্যাঁ, কথাটা কিন্তু মন দিয়ে শোনো, অপচয় হয়ে যায়। হয়তো ভাবছো যে খাওয়ার জন্য আবার কি অপচয় হচ্ছে। হ্যাঁ, অনেক ক্ষেত্রে অপচয় হয়ে যায়। আমি তোমাদের একটা সুন্দরভাবে ডিটেলসে বোঝানোর চেষ্টা করছি।
যখনই তোমরা একটা সপ্তাহ বেসিসে চলবে, মানে যখনই একটা প্ল্যান করবে, একটা সপ্তাহের দিকে প্ল্যান করবে যে এই সপ্তাহ সোম থেকে রবি আমি কি কি খাবো, কদিন আমরা ভেজ খাবো, কদিন আমরা নন ভেজ আইটেম রাখবো, এটাকে সুন্দরভাবে প্ল্যান করে নাও। যখনই তুমি প্ল্যানটা করবে তখন কিন্তু একটা টাকার হিসাবও তুমি করে নিতে পারবে। আর সপ্তাহ অনুযায়ী কেন বলছি, অনেকের ক্ষেত্রে হয়তো গোটা একটা মাসের প্ল্যান করা পসিবল হয়ে ওঠে না, তাই জন্যেই বলছি অভাবের সংসার আমাদের যাদের, আমাদেরকে সপ্তাহ অনুযায়ী প্ল্যানটা করে নিতে হবে। কি খাচ্ছ সেই অনুযায়ী প্ল্যান করে নেবে। অনেক সময় দেখবে এটা অদ্ভুতভাবে আমাদের এক্সট্রা টাকা খরচা হয়ে যায় বা অপচয় হয়ে যায়। কীভাবে বলছি, ধরো তুমি কিছু প্ল্যান করলে না, দেন অ্যান্ড দেয়ার সিদ্ধান্ত নিলে যে আজকে আমি এই জিনিসটা খাবো, তখন তুমি হয়তো এমন একটা মেনু চুজ করে ফেলছো যার জন্য তোমার কিন্তু বাজেটটা ছাপিয়ে যাচ্ছে। কিন্তু সেটা যদি আগে থেকে তোমার একটা প্রি প্ল্যান থাকতো, এই জিনিসটা কিন্তু হতো না, অতিরিক্ত জিনিসটা কিন্তু নষ্ট হতো না। এই তো এইখানের বিষয়টা গেল। আবার অনেক সময় দেখা যায় যে আমরা হিসাব করে বা ফর্দ অনুযায়ী কোনো কিছু কেনাকাটা করি না। যখনই তুমি এক সপ্তাহের প্ল্যানটাতে মানে অভ্যাস করে নেবে নিজেকে, তুমি বুঝতে পারবে যে আমার এই এক সপ্তাহে কতটা মুদিখানা লাগবে, কি কি মুদিখানা লাগবে, বা সবজিপাতি কতটা বা কি কি লাগবে, বা ননভেজ আইটেম আমার কি কি লাগবে, তুমি পুরোটা প্ল্যান করে নিতে পারছো। সেই অনুযায়ী তুমি কিন্তু বাজার দোকানটাও করতে পারবে। সেই অনুযায়ী যখন বাজার দোকানটা করবে তোমার অতিরিক্ত অপচয় হওয়ার চান্সটা থাকবে না, কারণ এখানে তো নষ্ট হওয়ার ব্যাপার নেই। তুমি তো এক সপ্তাহেরই একটা সুন্দর প্ল্যান করেছো, নষ্ট হওয়ার বিষয় তাহলে নেই। কিন্তু যখনই তুমি প্ল্যানটা করবে না, টাকা কিন্তু অনেক ক্ষেত্রে অপচয় হয়। আমরা অনেক ভুলভাল জিনিসপত্র কিনে নিয়ে চলে আসি, সেটা ইউজ হয় না, পচে যায়, নষ্ট হয়ে যায়, ফেলে দিই। আমরা এইভাবে কিন্তু টাকা অপচয় করে ফেলি, বুঝতেও পারি না, অনেক সময় না জেনে বুঝে করে দিই। তাই সেই জিনিসটা করা চলবে না। Tips number 3, zero budget plan বা জিরো বাজেট সিস্টেম। এই বিষয়টা কি? একটা কথা তোমাদেরকে বলে রাখি, আমরা যেটা আয় করি এবং যেটা খরচা করি সেটা কিন্তু ইকুয়াল টু 0 হয়, জানো তো? এই কথাটাকে মাথায় রাখতে হবে। বিষয়টা তোমাদেরকে একটু উদাহরণের সাহায্যে বোঝাচ্ছি। ধরো তোমার মাসিক আয় হচ্ছে গিয়ে 10,000 টাকা। 10,000 টাকা তুমি আয় করলে এবং তোমার খরচা হয়ে গিয়ে দাঁড়ালো হচ্ছে 9,800 টাকা, 200 টাকা কিন্তু বেঁচে গেল। তোমাকে কি করতে হবে, সেই 200 টাকাটাকে যে বেঁচে গেল সেটাকে তোমাকে তোমার বিনোদন পারপাস হতে পারে বা অন্যান্য মানে তোমার সেভিংস হতে পারে, তার মধ্যে টাকাটাকে ঢুকিয়ে দিতে হবে। এই যে আয়ের সাথে যে খরচাটার কথা বলছি, খরচার মধ্যে কিন্তু সেভিংস জিনিসটাও ঢুকে যাচ্ছে।
বাড়ির সমস্ত বিষয়ের খরচা, তার সাথে সেভিংস, কারণ সেভিংস নিশ্চয়ই তুমি অন্য জায়গা থেকে করছো না, তোমার যেটা আয় সেখান থেকেই তো তুমি সেভিংস করতে পারছো। এটা কিন্তু এর সাথে যথোপযুক্তভাবে মিলেমিশে যাচ্ছে। তো ওই যে 9,800-র মধ্যে 200 টাকাটা বাঁচলো, তোমাকে তো সমান করতে হবে। তুমি কি করবে, 200 টাকাটাকে তোমার যে কোনো একটা পারপাসের মধ্যে তুমি ঢুকিয়ে দিলে এবং দেখা গেল পরবর্তী মাসে তোমার 10,500 টাকা হয়ে গেল, মানে 500 টাকা কিন্তু এক্সট্রা খরচা হয়ে গেল। কিন্তু তোমার লক্ষ্য কি থাকবে? তোমার লক্ষ্য থাকবে টাকাটাকে আমাকে সমান করতে হবে, মানে হিসাবটা আয় এবং ব্যয়টাকে সমান করতে হবে। তার জন্য তুমি কি করবে, ওই যে 500 টাকাটা তখন তোমার মাথায় অটোমেটিক চিন্তা আসবে যে না, আমার 500 টাকা একটু এক্সট্রা খরচা হয়ে যাচ্ছে, তাহলে আমাকে বাকি খরচাগুলো থেকে কাটছাট করে জিনিসটাকে ইকুয়ালস করে দিতে হবে। আমরা যদি এই জিনিসটা না মানি তাহলে আমাদের প্রচুর অপচয় হতে শুরু করবে। কারণ দেখা যাবে মাসের মাস আজকে 500 টাকা এক্সট্রা হয়েছে, পরের মাসে কি সেটা 700 টাকা হবে, পরের মাসে দেখবে 1000, 1200, 2000 এই করে প্রচুর এক্সট্রা টাকা খরচ হয়ে যাচ্ছে। তাই জন্য সময় থাকতে থাকতে জিনিসটাকে আমাদেরকে বুঝতে হবে। কখনো এই কাজটা ভুলেও করার চেষ্টা করো না। একটা কথাই মাথায় ঢুকিয়ে নাও, যেটা তোমার আয় আর তোমার ব্যয় সেটা সব সময় আমাদেরকে সমান রাখতে হবে, সমান না রাখলে চলবে না। যখনই যেই মুহূর্তে এই জিনিসটা আমরা মাথায় গেঁথে নিতে পারবো তখনই কিন্তু আমরা টাকা অপচয়টাকে কন্ট্রোল মানে আনতে পারবো কন্ট্রোলের মধ্যে। আশা করি তোমাদেরকে আমি সহজে ক্লিয়ার করতে পারলাম এই তিনটে সিক্রেট টিপস। এই টিপসগুলোকে একটু মেনে চলার চেষ্টা করো। অভাবের সংসারে যে অতিরিক্ত টাকা অপচয় হয়ে যায় এবং অনেকেরই এই সমস্যাটা থাকে, আশা করি এই সমস্যা থেকে তোমরা কিন্তু মুক্তি পাবে।